দেখুন, বিনা রোগে যদি মৃত্যু হয় এটা কি ভালো না খারাপ? বা রোগে ভুগে মৃত্যু হলে এটা ভালো না খারাপ? ভালো মৃত্যুর কি আলামত আছে এই বিষয়গুলো একটু শুনুন, আমি বর্ণনা করছি। তাজদারে মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ে একজন সাহাবী ইন্তেকাল করলেন। তখন আরেকজন সাহাবী এসে বললেন, আহ, ওই লোকটির কপাল কতই না ভালো, সে বিনা রোগেই মারা গেল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, তোমার প্রতি আফসোস, তুমি কি জানো না যদি আল্লাহ তাআলা কাউকে রোগে সুখে পড়ে তারপর আক্রান্ত করেন, রোগে সুখে কাউকে যদি আক্রান্ত করেন, তখন তার গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুআত্তা ইমাম মালিক এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 1801 নাম্বার হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এখন কারো যদি রোগ হয় মারা যাওয়ার আগে আল্লাহ পাক তার গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারেন। আবার কেউ যদি হঠাৎ করে মারা যায় কোনো রোগ বেগ ছাড়া, এটা আল্লাহ পাকের হাতে। তবে ভালো মৃত্যুর কিছু আলামত আছে। এক নাম্বার হলো তার কালেমা নসিব হবে মৃত্যুর সময়ে। দুই নাম্বার হলো তার কপাল থেকে ঘাম বের হয়ে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবু দাউদ শরীফের হাদিস শরীফে কিন্তু এসেছে। আর এরপরে জুমার রাতেও তার এন্তেকাল হতে পারে, দিনে বা জুমার রাতে বা দিনে এন্তেকাল হতে পারে, এটা ভালো মৃত্যু আলামত। এরপর শহীদ হলে যুদ্ধ করতে করতে যদি কেউ মারা যায়, এটাও একটি ভালো মৃত্যুর আলামত। আবার প্লেগ রোগে যদি মারা যায়, হাদিস শরীফ দ্বারা এটাও স্বীকৃত। এবং দেওয়াল ধসে যদি মারা যায়, এগুলো কিন্তু ভালো মৃত্যু আলামত। সুতরাং কে কে জান্নাত পাবে কে পাবে না, এটা কার কাছে? সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। কারো কাছেই কিন্তু এটা শিওর নয়। হঠাৎ করে কেউ মারা গেলেই সে যে তার ভাগ্য যে ভালো, বিষয়টা এমন নয়। হয়তোবা তার গুনাহ খাতাগুলো মাফ হবে না, হয়তোবা সে জাহান্নামে কিছুকাল পুড়তে হবে। আর যে দুনিয়াতে একটু কষ্ট করে গেল, রোগ শোকে ভুগে হ্যাঁ গেল, আল্লাহ পাক হয়তো তার গুনাহ খাতাগুলো দুনিয়াতে শেষ করে দিবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আর খারাপ মৃত্যুর কিছু আলামত আছে। খারাপ মৃত্যুর আলামত হলো তাকে কালেমা পড়ানো যাবে না এবং সে পায়খানা প্রস্রাব করে দিতে পারে, এমনটা হতে পারে। সমাজ দর্শক শ্রোতা, শয়তান তাকে ধোঁকা দিতে পারে। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে এই বিষয়গুলো জানিয়ে দিন। মনে রাখবেন, যদি কারো রোগ হয়, জ্বর হয় বা কোনো রকম তার শরীরে বিভিন্ন রকম রোগ শোক বাসা বাঁধে, মনে করবেন এটা তার জন্য রহমত, তার গুনাহ মাফের ওসিলা হয়ে যায়। এই জন্য রোগ হলে, জ্বর হলে যে এগুলো খারাপ হয়ে যায়, বিষয়টা কিন্তু এমন নয়। আমাদের কিন্তু অনেকেই ভুল বুঝে থাকি। আল্লাহ পাক আমাদেরকে রহমতের ভিতরে রাখুন, ভালোর ভিতরে রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।